যারা আল্লাহ পাকের গড়ে আমার মাওলার মেহমান হয়ে বাবা শাহজালালের উরুসে আমরা বসেছি, সকলকে আমি অনুরোধ করব, যারা রাস্তাঘাটে দোকানে আছেন, আল্লাহর ঘরের মেহমান হইতে হলে আসলে নসিব লাগে। শাহজালাল ইয়ামিনী যাকে কবুল করবেন তারাই জান্নাতের মেহমান হবেন। কথা বলেন ঠিক কিনা? সেই সুবাদে আল্লাহ যেহেতু আমাদেরকে আল্লাহর ঘরে আসার বসার সুযোগ করে দিয়েছেন, সকলের জবানটা দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করে প্রত্যেকের জবান এবং কলবকে নোরানিত করে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ফি শান হাবিবিহি ওয়া মাশুকিহি ওয়া আমিরা ওয়া মুখবিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, জবান ছেড়ে দেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি লা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ও গো মুর্শিদ শাহজালাল বাবা, আপনার নামে সারলাম তোরে, বাঙ্গানাবের হও কান্ডারি মুহাম্মাদিয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
জোরে লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। বাজান নামাজ রোজা সাইরো না, বলেন মা বাপের খেদমতে ভুইল না। আহা নামাজ রোজা সাইরো না, বলেন মা বাপের খেদমতে ভুইল না। আহা নবীর দুরুদ চাইর না, বাইরে নবীর দুরুদ বলেন নবীজি তোমরাই বলবে না লা ইলাহা, জোরে লা ইলাহা, মায়া করে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা। বলুন আমরা সবাই গুনাহগার, আল্লাহ ডাকি আপনাই বারে বার। বলুন আমরা সবাই গুনাহগার, আল্লাহ ডাকি আপনাই বারে বার। মাওলা মাফ করে দাও অগো আল্লাহ, মাফ করে দাও লা নূর নবীজির খাতিরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, জোরে হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ। বলেন নূর মুহাম্মদ, আহা নূর মুহাম্মদ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে শুকরানা আদায় করি। দীর্ঘ টানা তিন বছর বাবা শাহজালালের নজরে ওনার দয়ার বিনিময়ে ওনার উরুস মাহফিল আল্লাহ আমি গুনাহগারকে কবুল করেছেন। শুধু আমাকে নয়, আপনাদেরকেও কবুল করেছেন। সকলে শুকরিয়া তান বলুন আলহামদুলিল্লাহ। কারণ এমন একজন আল্লাহর ওলি যার উসিলায় বাংলার কোটি কোটি মানুষ মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ঠিক কিনা? বাবা শাহজালাল ঋণ আমরা চামড়া দিয়ে যদি ওনারে জুতা বানায়া দে, ঋণ শোধ হবে না। উনি যদি এই দেশে না আসতেন, আপনি আমি ভগবান বলতাম, মূর্তি পূজা করতাম। ওই বাবা শাহজালালের উরুসের মধ্যে আসতে পারে বসার কারণে আল্লাহর ঘরের মেহমান হওয়াতে আমরা খুশি না বেজার? একসাথে বলেন, খুশি না বেজার? ওই খুশি মন নিয়ে আল্লাহর ঘর আদব রক্ষা করবেন, শরীয়ত মেনটেন্স করে আওয়াজ জোরে করবেন না, মিডিয়াম ভাবে ওই রবকে ডাকবেন যিনি আপনাকে রিজিক দিচ্ছেন, যিনি আপনাকে হায়াত দিয়েছেন, যিনি আপনাকে আল্লাহ রাসূল, আল্লাহর যদি দয়া না হয় মদিনাওয়ালার কদমে আমরা যেতে পারবো না। ওই আল্লাহর ঘরে আমরা বসেছি, যার যার প্রিয় মুর্শিদের দিকে কলব মুতওয়াজ্জ করে পাঁচটা মিনিট আল্লাহর এসমে জাতের আল্লাহ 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 মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ, আল্লাহ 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 মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দরে, মারহাবা, তখন আমার মনাবাই করবা লোকা লোকে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। জবান করেন আল্লাহ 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 আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ, এই ভবেতে প্রকাশ হয় কোরআন হাদিস খোলের দেখো আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, কোরআন হাদিস খোলের দেখো আদম তো সামান্য নয়। জবান হবে আল্লাহ, যাইয়া দেখো কোরআনেতে আলিফ লাম মিম সিন পারাতে বলিয়াছেন পাক জাতে, বলিয়াছেন পাক জাতে মোর খলিফা আদম হয়। কোরআন হাদিস খোলের দেখো আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডাক দিলে বলার প্রাণে চাওয়া রে শাহজালাল, ডাক দিলে বলার প্রাণে চাওয়া রে ও পানের মোর সে তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাওয়া আয় রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমার যেদিন যাইতে হবে আমার আপন বাড়ি, আমার জন্য কিনে আনবে সাদা মার্কিন সারে রে মারহাবা আল্লাহ। বিদায় বেলা একবার দেখা দিয়ে যাও রে মুর্শিদ, বিদায় বেলা একবার দেখা দিয়ে যাও রে ও পানের মুর্শিদ, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাওয়া আয় রে মাশাআল্লাহ।
যে কইরাছে জালালের প্রেম হইতাছে, যে কইরাছে জালালের প্রেম।
আল্লাহ আমল শূন্য জীবন আমার, আমল শূন্য জীবন আমার, ভয় লাগে মোর মরণে, আমি মইরা গেলে মাটি দিও আমার শাহজালাল দরবারে। ফানা ফানা আল্লাহ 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 আল্লাহ। আর কি চোদন চাই না রে আমি, আর কে চোদন চাই না রে আমি, মইরা গেলে মাটি দিয়ে আমার পীরের দরবারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আর কে চোদন চাই না রে আমি, আর কে চোদন চাই না রে আমি, মইরা গেলে মাটে দিও আমার মুর্শিদের দরবারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুখ দেখে কেউ দোগ বোঝে না, মুখ দেখে কেউ দোগ বোঝে না, এমন বান্ধব নাওয়াই রে, বান্ধব নাওয়া আওয়াই, বান্ধব নাওয়াই রে। মাশাআল্লাহ। রোজ হাসরে রাসূল বিন, রোজ হাসরে গো, রোজ হাসরে রাসূল বিন, আপন বলতে কে হো নাই আমার বান্ধব নাওয়া আওয়াই, বান্ধব নাওয়াই রে। মাশাআল্লাহ। কি কালা খেলাইছো দয়াল রে, খেলা চমৎকার নাফা কে মানুষ বানাইয়া বসাই সবাজাওয়া যার রে।
কি খেলা খেলাইছ দয়াল রে মাশাআল্লাহ। দয়া হল বীজ গোয়ামার গরিব নাসিল ইহ দের বাড়িতে গো নবী কর্মের জন্য গেল। মারহাবা কি না কর্ম করবে গো নবী আমার সত্তর বালতি পানির বদলায় একটা কোরমা পাবে। ও সত্তর বালতি ফাদওয়ালায়ালে মদিনার মাটি যদি আমরা হইতাম, নবীজিকে বুকের মাঝে রাখিতাম। আল্লাহুম্মা সাল্লি ওয়ালায়ালে। আলহামদুলিল্লাহ, শুকরান আল্লাহ পাকের দরবারে আজকের এই উমেদনগর জামে মসজিদ, জি ও তাওয়াক্কুলি, আচ্ছা তাওয়াক্কুলিয়া আল্লাহ পাকের এই ঘরের মধ্যে জামে মসজিদের মানে ভিতরে আল্লাহ যে আমাদেরকে আসার বসার সুযোগ করে দিয়েছেন একত্রিতভাবে সকলে আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
তাওয়াক্কুলিয়া জামে মসজিদ, তাওয়াক্কুলিয়া জামে মসজিদ, জামে মসজিদ।
তা আমি অনুরোধ আপনাদেরকে করব, মাহফিলের একটা সিস্টেম থাকে মসজিদের ভিতরে, আসলে জুমার আলোচনাটাই সবচেয়ে ভালো ফোটে। যদি কথা না বলেন, উঠা বসা না করেন, তাহলে আলোচনা উঠবে, শুনতেও ভালো লাগবে। অনেক ফোলাফাইন দৌড়াদৌড়ি করে, এটা ঠিক না, এটা আল্লাহর ঘর, এখানে বিয়াদফি করলে গুনাহ হবে। কথা বলেন ঠিক কি না? এক। দ্বিতীয়ত হলো, এমনি মাঠের ময়দানে অনেকে ওয়াজ শুনতে আসে, অনেকে অজু থাকে না, কিন্তু এটা আল্লাহর ঘর, অজু ছাড়া ঢুকলে গুনাহ হবে। একটু কথা বলেন। তো আজকে বাবা শাহজালাল ইয়েমেনি, যিনি ওনার উরুসকে আল্লাহর ঘরে কবুল করেছে, যদিও বৃষ্টি বাইরে হয়েছে, কিন্তু এখন কিন্তু বৃষ্টি নাই। কথা বলেন ঠিক কি না? আল্লাহর ঘরের ভিতরে মাশাআল্লাহ চমৎকার ঠান্ডা এবং এমন একটা পরিবেশ আল্লাহ আমাদেরকে বসিয়েছেন।
মাওলা যা চাইবে তা হবে, এর বেশি হবে না। আল্লাহর হুকুম ছাড়া দুলবালি লড়ে না। আপনাদের উমেদনগরে আমি অসংখ্যবার অসংখ্যবার যেটা হিসাব ছাড়া আমি মাহফিল করেছি, তবু আশরাফুল ওয়াদুদ ভাই উনি আসলে আমাকে এত মহাব্বত করে যেটা বলা বাহুল্য, আমি ওনাকে খুব মহাব্বত করি। আজকের এই মাহফিলের টাকার বিনিময় নয়, যিনি শাহজালাল ইয়েমেনি ইনার নজর এই দেশে থাকার কারণে এখনও আমরা ইসলাম এই দেশে পরিপূর্ণ আমরা পেয়েছি। কথা কন ঠিক কিনা? নতুবা এই বাংলাদেশে ইসলাম আসতেন না, তো ওনার ঋণ আমরা কিভাবে শোধ করবো? এই মাহফিল দিয়ে আমাদের ঋণ ওনার শোধ করা যাবে না। কারণ আল্লাহ নিজে কোরআনে যেহেতু বলেছেন ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম। এই ইসলামে যে আল্লাহ আমাদেরকে দাখিল করেছেন, শাহজালাল ইয়েমেনি অর্থাৎ কি, ইনি ইমেন থেকে এই দেশে এসেছেন, উনি কোনো বাংলাদেশের নাগরিক না। তা আমি বলবো শাহজালাল বাবার নামের উপরে আমরা আলোচনা, আমার ভাই যিনি মুফতি আশরাফুল ওয়াদুদ ভাই, উনি যথেষ্ট আলোচনা করেছেন, আবার আসবেন উনি, আখির মুনাজাত বাইয়ে দিবেন, আমি চলে যাব। যেহেতু আমি আপনাদেরকে অনুরোধ করব, বাচ্চাদেরকে বলবেন উঠা বসা করলে আসলে মাহফিলের ওয়াজ সৌন্দর্য হয় না, মন নষ্ট হয়ে যায়। যারা আসবা একবারে আসো, একবার আসবা আবার যাবা, এটা কিন্তু মাহফিলের পরিবেশ সৌন্দর্য নষ্ট নষ্ট করে দেয়। সুন্দরভাবে যেহেতু আল্লাহর ঘরে বসছেন, আমি আপনাদের অন্তত মনোযোগটা আমার দিকে না থাকলে আমারও আলোচনা হবে না, আপনার আলোচনা বুঝতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে এই দেশে বাবা শাহজালালের দয়া, বাবা সিফাসাল্লাহ নাসিরুদ্দিনের দয়া, আমি যথেষ্ট মাহফিল হবিগঞ্জের ভিতরে করি। এই বছর শবে বরাতের রাত্র দেখেন আপনাদের হবিগঞ্জে আমি ছিলাম, কথা বলেন ঠিক কিনা? বগলার বাজারে মাহফিল আগামী শবে বরাতের দাওয়াত আমি নিয়েছি, তাহিরি ভাই সহকারে যদি আল্লাহ হায়াত রাখে আসবো। আর অনেক মাহফিল আপনাদের আশেপাশে আমি করি। তো ঘটনা হয়েছে, রব যদি না চায় আমি হাজার চেষ্টা করলে এখানে কি আসতে পারবো? আসা সম্ভব না। কারণ আল্লাহ কবুল করার মধ্যে এখানে হাদিসে তাফসিরে মাঝহারির মধ্যে এসেছে, সারা পৃথিবীকে আল্লাহ নিয়ন্ত্রণ করে অলি আল্লাহর মাধ্যমে। একসাথে কোন সুবহানাল্লাহ। এখন আমরা তো অলি আল্লাহর পক্ষের লোক, আমরা অলি আল্লাহ মানি। আমাদের দেশে এমনও লোক আছে যারা নবী মানে না, কথা কয় না কা? এখন প্রশ্ন করবেন জালালী সাহেব নবী মানে না মানে কি? নবী মানে না এরকম কোনো দল আছে? নবীকে মানলেন, নবীকে যদি আপনি আপনার মতন দরজায় কাতারে নেন, এই মানা হলো না, কথা কোন ঠিক কিনা? এটা আরো নবীর ইজ্জতের চাদর নিয়ে টানাটানি হলো। আল্লাহ নবীকে সম্মান দিয়েছেন, আল্লাহ নবীকে ইজ্জত দিয়েছেন। আমরা যদি ওই রসুলের ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করি, আপনারা বলেন তো আল্লাহ কি মানা হবে? একটু জোরে বলবেন, মানা হবে? হবে না।
এখন এই বাংলাদেশের মধ্যে এই বর্তমানে আমরা হাদিসের মাধ্যমে পেয়েছি, রসুল বলেছে সকালবেলার ইমানদার বিকালবেলার বেঈমান। বর্তমান বাংলাদেশের এই পরিস্থিতি হচ্ছে, মানুষ আল্লাহর হাবিব হাদিসে বলতে বলেছেন যে তোমরা আমাকে জানের চাইতে ভালোবাসার নাম হলো ইমান। বুখারী এবং মুসলিমের হাদিসটুকু, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একসাথে কোন আল্লাহু আকবার। আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, অনুরোধ থাকবে কাছে আর দূরে থাকেন। উমেদনগরের ভাই বাবারা, আমি জানি এই গ্রামের অধিকাংশ মানে একশোর মধ্যে নব্বই পার্সেন্টে সুন্নি, কথা কোন ঠিক কিনা? আর দশ পার্সেন্ট অন্য দল ধরলাম। ও সুন্নি ভাই বাবারা, ঘরে বসে থাকবেন, এটার নাম সুন্নি না। আজকের এই মাহফিলটুকু শাহজালাল ইয়ামিনীর নামে, যিনি বাংলাদেশে না আসলে তুমি আমি মুসলমান হইতাম না, কালিমা গ্রহণ করতাম না। এখন মুসলমান কাহাকে বলে একটু শুনে নেন। আপনি মুসলমান হইলেন পূর্বপুরুষ থেকে আসার পরে খতনা করা, মক্তবে যায়া কালিমা পড়ছেন, শিখলেন, এটার নাম মুসলমান না। মুসলমান সঠিক বলা হয় যারা বায়াত রাসূল গ্রহণ করে, কালিমা ফেরা বায়াত গ্রহণ করে, তারাই হলো খাঁটি মুসলমান। তারা অঙ্গীকার আল্লাহর কাছে হাত রেখে হাত গ্রহণ বায়াত গ্রহণ করার নাম হলো অঙ্গীকারবদ্ধ হওয়া। আমি আপনাদেরকে অনুরোধ করব মনোযোগ। আল্লাহ কয়, বন্ধু আপনি খাতামান নাবিয়্যিন, আপনার পরে আর কোন নবী আমি পাঠাইতাম না। এখন নবী নাই। এই জমানাটা আল্লাহ নবীকে দিয়ে বন্ধ করার পরে বেলায়েতের জমানা চালু করলেন। সাড়ে চোদ্দশো থেকে পনেরোশো বছর আগে আমার নবী ইন্তেকাল করেছেন। নবী আপনার মতন আমার মতন মরে যাওয়া না, কোনো মানুষে মরে না। কিছু কিছু কানা মৌলবীরা ডাইরেক্ট ফতুয়া দেয় নবী মরে পচে গলে গেছে। আমি বলবো ওরা মূর্খ, ওরা জাহেল। কেন বললাম কুল্লু নাফসিন জায়েকাতুল মউত, তাফসির।